Hello friends, welcome to my channel Eelana Beauty Salon and Spa tips and ট্রিক্সের তরফ থেকে রীতা চ্যাটার্জি আপনাদের কাছে উপস্থিত। আশা করি সকলে ভালো আছেন। পুজোর সামনে, পুজো মানেই আমাদের কিন্তু ভীষণ একটা সাজ সাজ রব উঠে যায়, কারণ আমাদের বাঙালির হচ্ছে বড় উৎসব হচ্ছে দুর্গা উৎসব, আমরা সকলেই জানি। কারণ এখানে আমাদেরকে সব রকমভাবে পরিপাটি হয়ে সেজে গুজে সেই দিনগুলোকে এনজয় করতে হবে। তো আমি আজকে যেটা ভিডিওটি করতে করছি বা আপনাদের কাছে শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে চুলের একটা বিশেষ, এই যে চুলটা যাতে ওই সময়টাতে বিশেষ করে সব সময় আমরা ম্যানেজ করি, সব সময় আমরা ট্রিটমেন্টে আছি, কিন্তু সেই সময় আরও যেন শাইনি সিল্কি একটা একঢাল যেন চুল থাকে, আমার চুলটা খুব ম্যানেজেবল হয়, সেই জায়গাটা একটা মানে বেস করে আমি ভিডিওটি আজকে করছি। প্রথমত হচ্ছে চুলকে আমরা সুন্দর রাখতে সবাই ভালোবাসি। চুলকে যত্ন করতে গেলে প্রথমত আমাদের রেগুলার বেসিসে শ্যাম্পু করতে হয়, আমরা জানি। যেমন যেমন কেউ সপ্তাহে দুদিন করছেন, কেউ চার দিন করছেন, কেউ হয়তো সপ্তাহে তিন দিন করছেন। তো এইভাবে আপনার অল্টারনেট ডেজও অনেকে করে। তো এইভাবেই সপ্তাহে অন্তত আমাদের শ্যাম্পুটা বজায় রাখতে হবে, ঠিক টাইম মতো করতে হবে। চুল ভেজা চুল আমরা আঁচড়াবো না, চুল আমরা যাতে জট না পড়ে যায় তার দিকে খেয়াল রাখতে হবে। চুলে যত্ন করতে গেলে পরে চুলে কোনো বেশি গরম জলও দেওয়া যাবে না, খুব বেশি ঠান্ডা জল ইউজ করবেন না। চুলে কিন্তু যতটা ঠান্ডা যেমন ক্ষতি করে, গরমটাও ক্ষতি করে। চুলটাকে ডিসকালার করে দেবে, চুলটাকে ড্রাই করে দেবে। অতিরিক্ত কেমিক্যাল ইউজ করা উচিত না। হ্যাঁ, আমরা ফ্যাশন কি করবো না, পুজো আসছে মানে আমাদের হয়তো চুলে হাইলাইট করবো, কেউ স্ট্রেটনিং, কেউ ক্যারাটিন, কেউ বোটক্স, এগুলো আমরা করবো। বাট সেটা করার পরে সে তারপরে পোস্ট কেয়ারটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। তো সেই জন্য চুলকে যত্ন করতে গেলে পরে আমাদের কী করতে হবে, বাড়িতে বসে যদি আমরা প্যাক তৈরি করে লাগাতে চাই, এই ড্যামেজ চুল, ড্রাই চুল, সেন্সিটিভ চুল, এই ধরনের চুলগুলোকে যদি ম্যানেজ করা যায় তাহলে আমাদের চুলকে খুব যত্ন করতে হবে। কোকোনাট অয়েল মানে নারকোল তেল ভীষণ ভালো চুলের ময়শ্চারাইজিং এফেক্ট দেয়, আমরা জানি। চুলের কালার চেঞ্জ করতে সাহায্য করে, এটাও আমরা জানি। তো এখানে আমাদের নারকোল তেলটা সবসময় প্রেফার করি কেন, আমি নারকোল তেলের মধ্যে অনেক অনেক গুণ আছে যেগুলো আমাদের স্কিন এবং হেয়ারকে খুব ভালো রাখতে সাহায্য করে। এটা কিন্তু আমরা করতে পারি। প্রথমত হচ্ছে চুলে আমরা যখন প্যাক লাগাবো, সেই প্যাকটা আমরা ঘরে তৈরি করেও লাগাতে পারি ইচ্ছে করলে। আপনি কি করবেন, প্রথমত হচ্ছে মাস্কের জন্য মাস্কের জন্য বেস একটা লাগে, প্যাকেট প্যাক তৈরি করতে গেলে আমাদের বেস দরকার। আমরা খুব পাকা কলা, সেই কলাটাকে ভালো করে চটকে ম্যাশ করে নিয়ে সেটাকে নিলাম। তার সঙ্গে আমরা দু থেকে তিন চার টেবিল স্পুনের মতো আমরা বেসন নিয়ে নিলাম, খুব ভালো করে সেটাকে মিক্স করলাম। এক টেবিল স্পুন হানি দেবো, মধু দেবো, দিয়ে ওটাকেও মিক্স করবো খুব ভালো করে। তারপরে তার সঙ্গে কিন্তু অবশ্যই আমি বলবো যে নারকোল তেল যদি আমরা আগে লাগিয়ে নিলাম তো ওয়েল অ্যান্ড গুড, আদারওয়াইজ যদি পসিবল হয় নারকোলটাকে কুড়ে তার সেটাকে পেস্ট করে নিয়ে ফ্রিজে আমরা প্রিজার্ভ করে রাখবো। ওখান থেকে চায়ের চামচের দু চামচের মতো নারকোল তেল আমরা ওর মধ্যে মিক্স করে দেবো, নারকোলের পেস্টটা ওটা মিক্স করে নিয়ে খুব ভালো করে ওটাকে একদম প্যাক প্যাকের ফরমেশনে তৈরি করে তারপর চুলটাকে বড় দাঁতের চিরুনি দিয়ে ভালো করে আঁচড়াতে হবে। আঁচড়ে দুটো পার্ট করে নেবো, যেহেতু বাড়িতে লাগানো হচ্ছে। সালনে গেলে এটা তো ফোর সেকশন থ্রি সেকশন করে নিই আমরা, কিন্তু যখন বাড়িতে লাগাচ্ছি তখন তো সেটা পসিবল হয় না, নিজেকে লাগাতে হবে। তো ফ্রন্টে দুটো ভাগ করে আমরা নিলাম, মিডিল বরাবর স্মৃতি করে নিয়ে সামনে নিয়ে এলাম। এবার সেকশন করে করে পাতলা পাতলা চুল নিয়ে নিয়ে খুব ভালো করে মাস্কটাকে লাগিয়ে নিতে হবে। নিয়ে এবার চুলটাকে ক্লাচ করে রেখে দেবো মিনিমাম হাফ অ্যান আওয়ার থেকে ফর্টি ফাইভ মিনিটস মতো। এটা রেখে দিলে পরে তারপর আস্তে আস্তে ওটা ময়েশ্চার ধরে নেবে। যখন কোনো হিট দিতে হবে না, কিছু করতে হবে, যেহেতু আমরা ফ্রুটস দিয়ে করছি প্যাকটাকে, কলা দিয়েছি, সেই জন্য আমাদের কোনো হিট চলবে না সেই সময়টা। তো আমরা ওইভাবেই রেখে দেবো, দিয়ে ভালো করে শ্যাম্পু দিয়ে ওয়াশ করে নেব। করে নেওয়ার পরে একটু চিয়া সিড আগের দিন ভিজিয়ে রাখা হবে, সেটাকে ভালো করে ম্যাশড করে নিয়ে তার সঙ্গে একটু অ্যালোভেরা জেল দিয়ে ভালো করে ওটাকে একটা মানে এ তৈরি করবো, শেক মতো তৈরি করব। করে এক মগ জলের সঙ্গে মিশিয়ে ওটাকে ওপর থেকে ঢেলে দেবো। দিয়ে তারপরে প্লেন জল দিয়েও ধুয়ে ফেলবো। ধুয়ে ওটাকে টাওয়েল র্যাপ করে রেখে দেবো। তার চিয়া সিডটা দিলে কী হবে, একটা বেশ একটা মানে মানে গ্রিসি গ্রিসি মতো হবে, সিল্কি হবে, এক কথা এটা সিল্কি মতো হয়, ওটা স্লিপারি হয়। ওই জিনিসটা যখন আমরা লাগাবো অটোমেটিক্যালি চুলের মধ্যে একটা লেয়ারিং হবে, যেমন আমরা চুলে কন্ডিশনার লাগাই সেম কন্ডিশনের মতো এফেক্টটা দেবে। তো ওটাকে লাগানোর পরে তারপর কিছুক্ষণ রাখার পর ধুয়ে ফেলবো, ফেলার পরে তারপর চুলটাকে টাওয়েল র্যাপ করলাম, টাওয়েলটাকে খুলে ফেলে এবার আমরা গোলাপ জলের মধ্যে একটু অ্যালোভেরা মিক্স করে একটা সিরাম তৈরি করে নেবো, হেয়ার সিরাম, সেটাকে লাগাতে পারি। সঙ্গে যদি মনে হয় কোনো এসেনশিয়াল অয়েল, মেবি হতে পারে সেটা ল্যাভেন্ডার অয়েল, মেবি হতে পারে এটা যে কোনো জ্যাসমিন বা ল্যাভেন্ডার, যে কোনো যেটা ফ্রেগনেন্স থাকবে একটু, অথচ এসেনশিয়াল অয়েল হবে, সেটা একটু কয়েক ফোঁটা আমরা ওর মধ্যে দিয়ে একটা সিরাম তৈরি করে ওটাকে লাগিয়ে নেবো। একটা সুন্দর একটা স্মেলও থাকবে, চুলটাও ম্যানেজেবল হবে, আর সুন্দর একটা সিল্কি এফেক্ট আসবে। তো স্পা করতে গেলে পরে আমাদের মাথায় রাখতে হবে যে কতক্ষণ আমরা রাখছি, টাইমিংটা, আর সেকেন্ড হচ্ছে অ্যাপ্লিকেশানটা, এটাকে মাথায় রাখতে হবে। আর স্পায়ের যে ইনগ্রেডিয়েন্টসগুলো আমি বললাম, যে জিনিসগুলো বললাম, সেগুলো আপনারা খুব ভালো করে ভিডিওটিকে ক্লিপ না করে স্কিপ না করে আপনারা ভালো করে দেখবেন যে কোন কোন প্রোডাক্ট দিয়ে আমি স্পাটাকে করতে বলেছি, কতক্ষণ রাখতে বলেছি, কীভাবে ওয়াশ করবেন, তারপরে আপনারা কী লাগাবেন অ্যাজ আ কন্ডিশনার হিসেবে। এটা একটা ঘরোয়া মেথড বললাম যে পুজোর আগে আমরা চুলটাকে সুন্দর রাখার জন্য, সিল্কি রাখার জন্য এই মাস্কটা আমরা স্পা হিসেবে ইউজ করতে পারি। এটা সপ্তাহে অন্তত একদিন করে করলে মাসে চারবার হবে। চুল আপনার দেখবেন আস্তে আস্তে কত সুন্দর চুলের এফেক্ট আসছে, চুল ফেটে যাওয়া সেটাও বন্ধ হয়ে যাবে, চুলের কালারটাও সুন্দর হয়ে যাবে, এবং তার সঙ্গে কিন্তু অবশ্যই চুলটা একটা শাইন সিল্ক একটা ব্যাপার চলে আসবে। চুলে কোনো রকম ট্যাঙ্গেল হবে না, মানে জট পড়বে না, স্মুথলি আপনার কিন্তু কোমটাকে আপনি করতে পারবেন। তো এগুলো কিন্তু ঘরোয়া হিসেবে আমরা করতে পারি। আর সালনে গেলে তো সেখানে তো আছেই, সেখানে আমাদের ব্র্যান্ডেড যে নানান ধরনের স্পা আমরা ইউজ করছি, সেখানে কিছু মেশিনারি ইউজ করছি, কিছু গ্যাজেট আমরা ইউজ করি, সেগুলো স্পায়ের জন্য যথেষ্ট ভালো। একটা হুড স্টিমার ইউজ করছি, যেটা এখানে আমি না করলাম কেন, এখানেও আমরা করতে পারি অ্যাজ আ হুড স্টিমার।
গরম গরম জলে টাওয়েলটাকে ডিপ করে নিয়ে ওটাকে একটু র্যাপ করে রাখতে পারি। বাট যেহেতু আমরা কলা দিয়ে এটা করেছি, পাকা কলা ইউজ করতে বলেছি, এখানে কোনো রকম স্টিম দেবেন না, এমনি আপনাদের Silky হবে। তো এটা কিন্তু পুজোর আগে একটা খুব ভালো টিপস দিলাম, যেটা চুলটাকে ম্যানেজ করার জন্য ভীষণ দরকার। যেটা হয়তো এমন কিছু আমরা আমরা স্টাইলিং প্রোডাক্ট বা স্টাইলিং কিছু মানে গ্যাজেটগুলো ইউজ করছি, যেমন স্ট্রেটনার ইউজ করছি, কার্লার ইউজ করছি, তো এতে কী হয় চুল অনেক সময় ভীষণ ড্রাই হতে থাকে, সেই ড্রাইনেসটা একদম কাটিয়ে দেবে। এটা আপনারা এখন থেকে শুরু করলে, পুজো মাত্র কয়েকটা দিন রয়েছে, এখানে যদি আমরা পরপর প্রতি সপ্তাহে আমরা করতে থাকি তো চুলটা কিন্তু খুব সুন্দর ম্যানেজেবল হয়ে যায় এবং Silky shiny হয়ে যায়। আমার মনে হয় এটা অনেকে কাজে লাগবে, কারণ স্পাটা ঘরোয়া স্পা হিসেবে কিন্তু অনেকেরই ডিমান্ড আছে। কেউ হয়তো মধু লাগাচ্ছেন, কেউ হয়তো নারকোল তেল লাগাচ্ছেন, কেউ হয়তো মানে ঘরোয়া স্পা হিসেবে কেউ কিছু হয়তো পেস্ট তৈরি করে লাগাচ্ছেন, সেটা লাগাচ্ছেন, বাট এটা কিন্তু ইউজ করতে পারেন। আর একটা হচ্ছে যদি চিয়া সিড দিয়ে ওটা না না করতে পারেন, তাহলে চিয়া সিডের সঙ্গে আমি যেটা বললাম যে একটু যদি পরে স্নান ধোয়ার সময় ইউজ করেন খুব ভালো রেজাল্ট আসবে। আর যদি সম্ভব না হয় তাহলে অ্যাটলিস্ট চাল ধোয়া জল দিয়েও আপনারা কিন্তু এই কন্ডিশনিং এজেন্টটা মানে একটা সেরাম মতো ইউজ করতে পারেন। চাল ধোয়া জল যেটা বলছি যে আগে মানে অন্তত দুটো ধোয়া পরিষ্কার করে ধুয়ে নেবেন চালটাকে, যার মধ্যে অনেক প্রচুর পরিমাণে কিন্তু ডাস্ট থাকে, যেগুলো হার্মফুল হয়, অনেক সময় কেমিক্যালস দেওয়া থাকে, সেগুলোকে ক্লিন করে নিয়ে থার্ড যে জলটা আপনি ধোবেন সেই জলটাকে ভালো করে চালটাকে চটকে তাকে ছেঁকে রেখে দেবেন, ওটার সঙ্গে জল ডাইলিউট করে আর তার সঙ্গে একটু অ্যালোভেরা জেল মিক্স করে নিতে পারেন। ভালো করে চুলটাকে ধুয়ে ফেলবেন। লাস্ট ধোয়াটা ধোয়ানোর পরেই লাগানোর পরে ওটা মানে জাস্ট তিন চার মিনিট কি পাঁচ মিনিট রাখবেন, রাখার পর জল দিয়ে ধুয়ে টাওয়েল ড্রাপ করে রাখবেন। এটাও করতে পারেন, এটা সহজ উপায় বলছি। আর চিয়া চিয়া সিডটাকে ভিজিয়ে সেটাকে মিক্সিতে গ্রাইন্ড করে তারপরে আপনাকে ইউজ করতে হবে। দুটো ওয়েই আছে কন্ডিশনিং এজেন্ট আনার জন্য। তো চুলের জন্য কিন্তু এগুলো কিন্তু ঘরোয়া একদম মানে হাতের কাছে সবাই সব কিছু পাবে এমন কিছু ব্যাপার না, কোনো কঠিন ব্যাপার না। আপনারা এটা ইউজ করতে পারেন পুজোর আগে সুন্দর একটা Silky shiny চুল পাওয়ার জন্য। একটু কালো ঝকঝকে সুন্দর চুল থাকবে আপনার। আর কেমিক্যাল ইউজ করলেও সেটা কিন্তু হার্মফুল হবে না, because আপনি বাড়িতে একটা হোমমেড সুন্দর স্পা আপনার পেয়ে গেছেন হাতের সামনে। আমার মনে হয় এটা কাজে লাগবে সকলেই। যদি ভালো লেগে থাকে ভিডিওটি আপনারা কিন্তু লাইক শেয়ার করতে ভুলবেন না, কমেন্টস করুন, কমেন্টস শুনতে আমার ভালো লাগে, যে কোনো কমেন্টস আমি নিতে কিন্তু প্রস্তুত। আর আপনারা এত সুন্দরভাবে সাথ দিচ্ছেন বলে আজকে আমি এগিয়ে যাচ্ছি অনেক দূরে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much. আজকের মতো শেষ করছি।